লিখেছিলেন বলতে পারবেন?
ইকরা, ইকরা লিখেছিলাম।
আর কিছু লিখছেন?
ইকরা, আমার মোবাইল নম্বর আর ঠিকানা লিখলাম মাছিপাড়া।
একটাই কিনেছেন না আর কিনেছেন?
জি।
টিকিট কয়টা কিনেছেন?
টিকিট একটা কিনছি আজকে।
নাম্বারটা চেক দাও তো। 01782907690। নাম্বার তো ঠিকই আছে। বাড়িতে আর কেউ কিনছে নাকি একটু জিগায় নিয়ে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাইয়া, আপনার বাসা থেকে আর কেউ টিকিট কাটছে কিনা দেখেন তো একটু।
হ্যাঁ, আমার স্ত্রী কাছে একখান, আমার ছেলে একখান কাছে।
ও, আপনার ছেলে একটা, আপনার স্ত্রী একটা, তাই না? লেখা ছিল সুজন ভাই, কে লিখেছে এটি?
হ্যাঁ,
সুজন ভাই লেখা ছিল।
দুজন ভাই।
জি।
কাজ আমার স্ত্রীর কাছে, সুজন ভাই নামে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনার স্ত্রীর তাই তাহলে পেয়েছে একটি 80 সিসি 100 সিসি মোটরসাইকেল। তো আগামীকাল এসে পুরস্কারটি নিয়ে যাবেন, ঠিক আছে?
কোন সময় আসবো?
আগামীকাল রাত 9টায় আসবেন।
আগামীকাল রাত 9টায়?
জি জি
জি জি জি।
ওকে ওকে, ভাবিকে আমার সালাম দিয়ে এবং ভাবিকে নিয়ে আসবেন কালকে।
আচ্ছা ঠিক আছে।
ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
শুধু আমরা দেখতে পেলাম আজকে শেষ পুরস্কারটি চলে গেল মাটিপাড়ায়। মোবাইল নাম্বার 01782907690। ভগবান পেয়েছেন একটি 100 সিসি টিভিএস মেট্রো মোটরসাইকেল। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ অধীর আগ্রহে খেলা দেখার জন্য। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই প্রত্যাশায় সকলকে শুভরাত্রি। যারা ঘরে বসে বসে টেলিভিশনে খেলা দেখেছিলেন আপনাদেরকেও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় সকলকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।